আসসালামু আলাইকুম, রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়েছি চেংমনি চণ্ডাল কিতাব। সম্পূর্ণ এই বইটি তন্ত্রমন্ত্র, কালো জাদু, নূর সিফালি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংগৃহীত। এটি লিখেছেন হাকীম মোহাম্মদ সাঈদ শাহ। দেখতেই পাচ্ছেন বইটা এরকম মোটা পাবেন। এটি সাদা কালো পৃষ্ঠা। বইটি আসাম লাইব্রেরি, রোজবিহারী রোড, ধুবড়ি, আসাম, ভারত থেকে সংগ্রহ করা হয়েছে, প্রকাশ হয়েছে। বইটা প্রথম খণ্ড। দেখতে পাচ্ছেন মূল্য পঁয়তাল্লিশশো টাকা রুপি মাত্র, পঁয়তাল্লিশশো টাকা রুপি। কিন্তু আমরা সারা বাংলাদেশে বইটি খুবই স্বল্প মূল্যে বইটি বিক্রি করে দিচ্ছি, তাও আবার ক্যাশ অন ডেলিভারিতে। দেখতে পাচ্ছেন শত্রুকে বন্ধু বানানোর উপায়, শত্রুর উপর জিন চালান করা, ভালোবাসা টান, সরিষা পড়া, মহব্বতের পুলতান, ভালোবাসা গুট পড়া, আকর্ষণ চন্দন, গুপ্তচন্দ্র শত্রু নকশা মন্ত্র, সিফলি কুফুরি তাবিজ লাগানো মন্ত্র, কলবে কাশপোয়া হাজিল বা বাতিনি জ্ঞান লাভের আমল, হাজিরা নিজের উপর করার নিয়ম, মামলা জয়ের তদবির, অভাব দূরীকরণ, সকল প্রকার আছাড় ছাড়ের কামবান বশীকরণ তিন দিনের, শত্রুকে জ্বর রোগের বান মারা, যে কোনো ব্যবসা বাণিজ্য বাড়ি ঘরের বন্দি দশা কাটান, শত্রুর চালতি ব্যবসা বাণিজ্য বন্ধ করার, তারপর সব ধরনের কাজই এখানে পেয়ে যাবেন। এই বইটি মূলত বান বিচ্ছেদ, বশীকরণ, মহব্বত, জিন হাজির করা, মোয়াক্কেল সাধনা, তারপর বাতিনি চোখ খোলা সহ বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন এই বইটিতে। এই বইটি পরীক্ষিত একটি বই। বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। সম্পূর্ণ বইটি দুইশো বাহাত্তর পৃষ্ঠা দেখতেই পাচ্ছেন। এই বইটি লিখেছেন হাকীম মোহাম্মদ সাঈদ শাহ। তাই যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।